ইয়ে one million view first time আমাদের youtube channel। এটা একটা বিগ অ্যাচিভমেন্ট আমি বলবো। আমরা কখনো চিন্তা করিনি যে আমাদের কোনো video one million view হবে। এটা আজকেই ঘটলো। আজকে একটা স্মরণীয় দিন, আর এই উপলক্ষে আমরা যাচ্ছি একটু সেলিব্রেট করতে, হালকা সেলিব্রেট। আমরা যাবো কেএফসিতে, চিকেন দিয়ে আমরা সেলিব্রেট করবো মেইনলি আজকে। সো আজকের দিনটা আসলে স্মরণীয় হয়ে থাকবে। যেটা বললাম যে আমাদের আসলে কখনোই চিন্তা ছিল না যে কোন একটা ভিডিও এক মিলিয়ন ভিউ হবে। সো কোন ভিডিওটা আমাদের এক মিলিয়ন ভিউ হয়েছে সেটা কিন্তু আমরা কমেন্টে দিয়ে দিব, আপনারাও দেখে নেবেন। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, মানুষজন খুবই ইন্টারেস্টেড ছিল এই ভিডিও নিয়ে, অনেকেই কমেন্ট করেছে, অনেক লাইক এসেছে, সব মিলিয়ে অনেক স্পেশাল লাগছে আর কি। আমরা আসলে চ্যানেলের যে মূল ওনার আর কি, তার কাছ থেকে আসলে অনুভূতি জানবো, তার কাছে কেমন লেগেছে এবং সে কখনো এটা এক্সপেক্ট করেছে কিনা। সো তোমার চ্যানেলের প্রথম ওয়ান মিলিয়ন ভিউ, তোমার অনুভূতি কেমন?
কোন একটা ভিডিওতে, পুরো চ্যানেল না, পুরো চ্যানেলের ভিউ আরো অনেক বেশি আলহামদুলিল্লাহ। তো একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ হবে এটা কখনো আশা করিনি। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের না, লাস্ট মান্থে দেওয়া একটা ভিডিও। আর আমি কখনো আমার ভিডিও এগুলো শেয়ার করি না, কারণ যেটা হয় আসলে অর্গানিক্যালি হয়। তো আর ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আমার একটা ভিডিও ওয়ান মিলিয়ন, এটা আমার জন্য অনেক কিছু, কারণ আমি একজন নর্মাল মানুষ আর কি, আমি কোনো সেলিব্রিটি না বা কিছু না, আমি নর্মাল জিনিস করি, নর্মাল ভিডিওই করি। সো আমার মানে অনেক বেশি কিছু ফোকাসিং এক্সপোজিং কিছু না আমার ভিডিওতে, একদম ক্যাজুয়াল র্যান্ডম ভিডিও। তবে আমি বিলিভ করি ভালো কিছু থেকে অনেক কিছু আসে। আর সবচেয়ে বড় বিষয় যে আপনি কোনো একটা মানে সার্টেন একটা টপিক্সের উপরে সময় দিচ্ছেন একটা বিষয়ে, সময়ের দাম কিন্তু অনেক, সময়ের মূল্য অনেক, বিশেষ করে আমরা যারা বাইরে থাকি। সো আর তখন সেই বিষয়টা থেকে যখন আপনি একটা ভালো ফিডব্যাক পাবেন, তখন আসলে এই অনুভূতিটা অনেক অনেক বেশি ভালো। আসলে সময় ব্যস্ততার কারণে আমি আসলে রেগুলার দিতে পারি না কোনো কিছুই, কোনো ভিডিও। আর এটা আমার ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, আমাদের কিন্তু ফেসবুকে কিন্তু আমরা সবাই জানি রিচ অনেক ভালো হয় ফেসবুকে, কিন্তু ইউটিউবে কিন্তু ভিউজ পাওয়াটা অনেক কঠিন। কিন্তু আমার ফার্স্ট যে ওয়ান মিলিয়ন সেটা আমার ইউটিউবে হয়েছে, এজন্য আমি আমার মানে খুবই ভালো লেগেছে এবং আমি ইউটিউবে কাজ করতে বেশি পছন্দ করি, আমি এর আগেও বলেছি। সো সবাই আমাদের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
এই তো আমরা আমাদের খুব পছন্দের একটা প্লেসে চলে এসেছি, কেএফসি। আসলে চিকেন দিয়ে সেলিব্রেশন করবো, আরিফ অলরেডি বলেছে। আইহা তো চিকেন অনেক পছন্দ করে।
কংগ্রাচুলেশন আরিফ।
Thank you. হুম,
কেন কংগ্রাচুলেশন, কেন thank you?
এটা তো সবাই জানে। আজকে হচ্ছে আমাদের একটা ভিডিও ওয়ান million view হয়েছে। আজকে আমাদের জন্য একটা মেমোরেবল ডে, কারণ আজকে আমাদের একটা ভিডিও ইউটিউবে আর কি এক মিলিয়ন view হয়েছে। এটা কিন্তু আসলে একটা দারুণ অ্যাচিভমেন্ট বলবো আমি। এই এটা আসলে আমাদের out of imagination, beyond imagination. আমরা আসলে কখনো চিন্তা করিনি যে এই ভিডিওটা এক মিলিয়ন view হবে, কিন্তু এই ভিডিওটা আসলে সবাই খুব পছন্দ করেছে। একটা ব্যতিক্রমী একটা ভিডিও। এই ভিডিওটা আপনারাও দেখতে পারেন। আসলে একটা প্রাণী নিয়ে, যে প্রাণীটা আসলে কমন না, বাংলাদেশে কেউ দেখেনি এই প্রাণী। এটা শুধুমাত্র নর্থ আমেরিকা এই রিজিয়নে এই প্রাণীটাকে পাওয়া যায়। বিশাল দেহি একটা প্রাণী। এটা দেখে সবাই খুব অবাক হয়েছে, সবাই কমেন্ট করেছে, লাইক করেছে। আহ, এই জন্য আসলে কি বলবো, এটা আমাদের জন্য একটা স্পেশাল ডে। বিশেষ করে নাফিসা অনেক কষ্ট করেছে এটার পিছনে, মানে প্রতিদিন কনসিস্টেন্ট থাকার ট্রাই করেছে, যদিও আমাদের জন্য এটা কঠিন ইউটিউবে কনসিস্টেন্ট থাকা, কারণ এখানে আমাদের খুবই বিজি স্কেজুল। তারপরেও এই একটা ভিডিও আমাদেরকে অনেক মোটিভেশন দিয়েছে আর কি, যে কারণে আমরা মানে সেলিব্রেট করতে কেএফসিতে চলে আসছি। আমরা কেএফসিতে এই যে কিছুক্ষণ আগে আসলাম। সো জীবনের প্রত্যেকটা ছোট ছোট মুহূর্ত, ছোট ছোট যে অ্যাচিভমেন্টগুলো, সেগুলো আসলে একটু সেলিব্রেট করা ভালো, নইলে তো নইলে জীবনে তো কোনো মিনিং থাকে না। সো এই এটা ছোট অ্যাচিভমেন্ট বলবো না, আমাদের জন্য বেশ ভালোই একটা অ্যাচিভমেন্ট, বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ এক মিলিয়ন তো আসলে দশ লাখে হয় এক মিলিয়ন, সেটা অনেক হিউজ একটা পরিমাণ। তো আমরা এক্সপেক্ট করবো এটা শুধু view না, আমাদের সাবস্ক্রাইবারও একদিন এক মিলিয়ন হবে। সেদিন আমরা আরো অনেক অনেক বড় করে সেলিব্রেশন করব।
ইনশাআল্লাহ।
সো সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।
কি হলো? কোক নাই, কোক নাই এখন, বাবাটা নিয়ে আসবে তারপরে।
এই যে ছোট্টবেলা থেকে সে অভ্যাস এখনও রয়ে গেছে, রেস্টুরেন্টে আসলে সে আমাদের সাথে কখনোই বসবে না, দৌড়ে বেড়াবে, বিভিন্ন সিটে যেয়ে বসবে, তবুও আমাদের কাছে এসে বসবে না।
Here we go.
ইয়ে আছে।
It's for me.
দিত।
Name tag লাগবে না। And এই এই যে এটা হচ্ছে আহিমের জন্য। এখানকার প্যাকেজিংটাও ডিফারেন্ট আর তাই না এখানকার থেকে?
হুম।
ওই আয়াত আয়াত ওঠে ওঠে।
Chicken nuggets. Wow.
ইয়া, এই যে পপ আছে, হ্যাঁ, here is, এই যে ফ্রাইজ আছে, তারপর ওই যে ফ্রাইজ চিকেন পপ কই?
Pop.
আহিদের এটা কে?
এটা স্যামুয়েল বার, আমি তো চিনি, লস্ট হয়ে গেছে।
তুমি ওকে চেনো?
দেখো নামটা স্যামুয়েল বার, দেখো
হ্যাঁ তাই তো, স্যামুয়েল বার্ডই তো লেখা। যে কোনো বাস স্টপে এই স্যামুয়েল বার্ডের ছবি দিয়ে, মানে এডমন্টনের মোটামুটি সব জায়গাতেই স্যামুয়েল বার্ডের ছবি আছে। আমাকে অনেকদিন জিজ্ঞেস করেছে আহিয়াত যে এটা কে, আমি একবার নাম বলেছি স্যামুয়েল বার্ড। এখন যেখানে সে যায় সেখানে বলে দেখো ড্যাডি স্যামুয়েল বার্ড।
আচ্ছা, সামুয়েল বার্ডের ছবি কেন এখানে আম্মু?
Because lost হয়ে গেছে।
কিভাবে?